Hi, good evening everyone. DEBATRI গ্রুপের তরফ থেকে সকল দর্শক বন্ধুকে হার্দিক শুভকামনায়। আফটার লং টাইম আমরা যে ভিডিও নিয়েছি সেটা হচ্ছে PEL। পিইএলকে নিয়ে আজকে আমরা মেনলি ডিসকাস করব। তো আমরা যদি এই মুহূর্তে পিইএলকে মান্থ চার্টে আমরা প্রথমে যদি আমরা দেখার চেষ্টা করি, তো আমাদের কাছে সিম্পলি দেখা যাচ্ছে কি P E L December two thousand twenty ফোরের যে ক্যান্ডেলে হাই ছিল, two thousand two December two thousand twenty four, মানে almost two three four five six seven মান্থের পরে same to same almost same পজিশনের কাছে এসে PEL দাঁড়িয়ে গেছে। ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের হাই ছিল twelve hundred and seventy five, R current মান্থের যে হাই আছে সেটা twelve hundred thirty two. Just approx forty to fifty পয়েন্টের ডিফারেন্স আছে এই মুহূর্তে। তো last four three to four months ধরে যেভাবে এর মধ্যে পজিটিভনেস এসেছে, সেই পজিটিভনেস দেখে আমরা এই মুহূর্তে তার আগামী দিনের মানে কাল চোদ্দো জুলাই থেকে বা এই জুলাই মান্থে এর মধ্যে কি পোটেন্সিয়াল আসতে পারে বা এর মধ্যে কি এমন দেখা গেছে যেটার জন্য আমরা এই শেয়ারকে এই মুহূর্তে আলোচনা করছি, সেটা আমরা দেখব। তো আমরা যদি এই মুহূর্তে পিইএলকে নিয়ে যদি আলোচনা করি, দেখুন last three to four month ধরে PEL এর মধ্যে একটা পজিটিভনেস দেখা গেছে, যেটা আপনারা ইজিলি এখান থেকে দেখতে পাবেন। অ্যাকচুয়ালি এই যে পজিটিভ যে থিঙ্কিং বা এই যে পজিটিভ যে তার এর মধ্যে চার্টে আমরা দেখতে পাচ্ছি, তো জেনারেলি আমাদের কাছে এই মুহূর্তের জন্য আমি একটা ব্ল্যাক লাইন ড্র করে রেখেছি আপনাদের সামনে, আপনারা দেখতেই পাবেন। সেটা হলো ওয়ান থ্রি ওয়ান জিরো, মানে এক্স্যাক্টলি ওয়ান থ্রি ওয়ান জিরোটাই মার্কিং করবো না, অ্যাপ্রক্স অ্যাপ্রক্স থার্টিন হান্ড্রেড একটা রাউন্ড ফিগার ধরুন। এখন কারেন্ট প্রাইস চলছে twelve hundred and seventy twelve seventeen, তো thirteen hundred to thirteen hundred thirty যদি এটা সাকসেসফুলি যদি জুলাই মাসের মধ্যে কমপ্লিট করে দেয় এবং ক্লোজিং যদি থার্টিন হান্ড্রেডের প্লাসে যদি দেয়, তাহলে আপনাকে আমি এটা অ্যাসিওর করতে পারবো, গ্যারান্টি বলতে পারবো না, অ্যাসিওর করতে পারবো মোস্ট প্রবলি সিক্সটিন হান্ড্রেডের লেভেল PEL আগামী দু তিন মাসের মধ্যে টাচ করে দেবে। যদি সিক্সটি হান্ড্রেডে যদি হয়, কারেন্ট লেভেল থেকে যদি আমি ধরেও নিই almost almost thirty seven almost almost দেখতে গেলে twenty five to thirty percent return, একদম এর মধ্যে কোনো সন্দেহ নেই। কন্ডিশন একটাই, জুলাই মান্থ যদি থার্টিন হান্ড্রেডের ওপরে যদি সাস্টেন যদি করে দেয়, কারণ থার্টিন হান্ড্রেড টেন থেকে বা thirteen hundred to thirteen hundred thirty এই PEL এর জন্য একটা মোস্ট রেজিস্ট্যান্স এরিয়া হয়ে দাঁড়িয়ে আছে।
আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে তার মানে এটাই আপনি শিওর হয়ে গেলেন থার্টিন হান্ড্রেড থার্টি যদি ম্যাক্সিমাম যদি রেজিস্ট্যান্স জোন যদি হয়ে থাকে, তাহলে কারেন্ট লেভেল যেটা হয়ে আছে এখন এই মুহূর্তে টুয়েলভ হান্ড্রেড সেভেন্টিন মানে টুয়েলভ হান্ড্রেড টোয়েন্টি আমরা ধরছি আমরা এখানেতে। তো টুয়েলভ হান্ড্রেড টোয়েন্টি থেকে আমরা যদি এটা যদি দেখিও প্রায় প্রায় approx six to seven percent return আপনি এখান PEL থেকে আপনি এক্সপেক্ট করতে পারেন। এটা গেল মান্থ চার্ট অনুযায়ী। আমরা একটু শর্ট চার্টে আমরা দেখব, একবার উইক চার্টে একবার দেখে নিই উইক চার্টের কন্ডিশন কী হয়ে আছে। Exactly six to seven percent return পাবো কি পাবো না। ইনভেস্টমেন্ট করলে ক্যাপিটালটার প্রতি একটা আমাদের কেয়ার কেয়ার অ্যাবাউট থাকে যে ক্যাপিটালটা ইউজ করলাম সেটা রিটার্ন পাওয়ার জন্যই তো। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি, আপনারা দেখুন মান্থ চার্টের পরে উইক চার্টকে আমরা যদি এক্সিকিউট করার চেষ্টা যদি করি, এই মুহূর্তের জন্য টুয়েলভ হান্ড্রেড সেভেন্টি ফাইভ যে রেজিস্ট্রেশনটা আছে এটা কিন্তু ম্যান্ডেটরি নয়, আপনি এটা থার্টিন হান্ড্রেড থার্টিন হান্ড্রেডের কাছাকাছি আপনি এটাকে এক্সপেক্ট করতে পারেন কারেন্ট যে সিচুয়েশান হয়ে আছে। আজকে টুয়েলভ হান্ড্রেড সেভেন্টিন আছে, এটা কনফার্ম করতে পারবো না যে কালকেই টেন পার্সেন্ট মারবে না, মারতেও পারে। লাস্ট ডে ফাইভ হান্ড্রেড এই ফাইভ পার্সেন্ট প্লাস মেরেছে, তার আগের দিনে অলমোস্ট ওয়ান পার্সেন্ট মেরেছে, তার আগের দিনে ওয়ান অ্যান্ড হাফ পার্সেন্ট মেরেছে। তো লাস্ট থ্রি ডেজ ধরে আমরা যদি ধরি আমরা সেই মানে পার্সেন্টেজ অনুযায়ী ধরি যদি আমরা প্রায় প্রায় টুয়েলভ প্লাস পার্সেন্ট রিটার্ন মেরে দিয়েছে অলরেডি। তো কালকের দিনে যদি আবার এক্সট্রা টেন পার্সেন্ট যদি মারে সেটা কোনো অস্বাভাবিক কিছু নয়। তো আমার মতে বলে যদি কেউ এই মুহূর্তেও যদি বাই করতে চাও, আরও একটু শর্ট লেভেলে আমি দেখে নিচ্ছি একবারটি এক্স্যাক্টলি তার এন্ট্রি লেভেল কী হবে। দেখো আমার তো মনে হয় না বারোশোর নিচে বা এগারোশো পঁচানব্বইয়ের নিচে এই মুহূর্তে আসা উচিত বলে। যদি এগারোশো পঁচানব্বই থেকে বারোশো কাছে আসে, এগারোশো পঁচানব্বই যদি আমি ধরি আমি, তাহলে এন্ট্রি লেভেলটা যদি হয় খারাপ হবে না। সেক্ষেত্রে আপনার টার্গেট একদম হান্ড্রেড পয়েন্টের জন্য রইল। হান্ড্রেড পয়েন্ট মানে আপনি যদি eleven hundred and ninety five যদি ধরেন, আপনি নাইনটি ফাইভ থেকে ধরেন যদি প্রায় প্রায় সিক্স টু সেভেন পার্সেন্ট আপনি ইজিলি এখান থেকে এক্সপেক্ট রাখতে পারেন, অবশ্যই রাখতে পারেন। ওকে, তো আমরা এই মুহূর্তে যেই কারেন্সি দেখলাম, তো আবার আরেকবার রিপিট করে দিই, মান্থ চার্ট দেখে রিপিট করে দিই। যদি কেউ এখানে এন্ট্রি নিতে চান বা এডুকেশন পারপাসের জন্য এটাকে এক্সিকিউট করতে চান, eleven hundred ninety two eleven ninety ফাইভের কাছে যদি আসে তো ভালো জিনিস, আদারওয়াইজ এইখান থেকে আমরা থার্টিন হান্ড্রেড লেভেলকে আমরা টাচ করতে দেখতে পাবো জুলাই মান্থের মধ্যে। আর জুলাই মান্থের মধ্যে যদি thirteen hundred to thirteen hundred thirty three thirty sorry thirteen hundred থার্টির মধ্যে যদি সাস্টেন করার চেষ্টা করে, তাহলে আমরা সিক্সটিন হান্ড্রেড লেভেলকে কিন্তু আমরা দেখতে পাবো আগামী দু থেকে তিন মাসের মধ্যে। কারণ PEL একটা গুড শেয়ার, বারবার সাপোর্ট নিয়েছে কোন জায়গাতে আপনারা দেখতে পাব দেখতেই পাবেন। একবার দেখুন এখানে সাপোর্ট নিয়েছে, একবার এইখানে সাপোর্ট নিয়েছে, মান্থ চার্টে বলছি আমি, মানে এই জায়গাটা ঠিক এইট হান্ড্রেডের কাছে মোস্ট সাপোর্ট এরিয়া আছে, তারপর দেখুন আবার এইট হান্ড্রেডের কাছাকাছি সাপোর্ট নিয়ে এই মুহূর্তে যাচ্ছে। ওকে, তো আমরা এই মুহূর্তে যদি এক্সিকিউট করার চেষ্টা করি, আমি আবারও বলছি এডুকেশন পারপাসের জন্য ভেবে রাখতে পারেন আপনি সিক্সটিন হান্ড্রেড যদি থার্টিন হান্ড্রেডের উপর সাস্টেন করার চেষ্টা করেন জুলাই মান্থে, তো আপনি এখানেতে সিক্সটিন হান্ড্রেডের লেভেলকে আপনি এক্সপেক্ট রাখতে পারেন, হাই প্রবাবিলিটি আছে এর মধ্যে। ওকে, তো আমরা এরপরে নেক্সট স্টকস যাব, যেটা হলো আমাদের স্ক্রিনে আপনাদের ভিজিবল হবে। এই একটা শেয়ার কারেন্ট টাইমেতে এর নিয়ে যতটাই মানে তারিফ করা যায় ততটাই কম। তো তার আগে বলি, এই শেয়ার যাদের কাছে লাস্ট লাস্ট বলতে আমি ডেট ধরে বলে দিচ্ছি, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে যাদের কাছে হোল্ডিংয়ে ছিল, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানই ধরছি আমি, কোভিডের পরপর থেকে যারা এই শেয়ার হোল্ডিং করেছিল তাদেরকে একদম পুরোপুরি টু নাইনটি মানে থ্রি হান্ড্রেডের কাছাকাছি যখন নিয়ে এসেছে পুরোপুরি তাদেরকে নিগড়ে দিয়েছে। তারপর শেয়ার ধীরে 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 দেখুন একদম ধীরে ধীরে স্লো মোশনে, মান্থ চার্টের কথা বলছি আমি, একদম কোনো কোনো তাড়াহুড়ো না করে স্লো মোশনে নিজেকে আপার সাইডে কন্টিনিউয়াসলি নিয়ে যাচ্ছে। বাট লাস্ট টু মান্থস যেটা ছিল, এই দুটো মান্থ তো পুরো একদম তাকে লাইফ টাইম হাইয়ের কাছে পৌঁছে দিয়েছে। যে এই জায়গাতে এন্ট্রি নিয়েছিল, আমার মনে হয় না এই জায়গায় এন্ট্রি নেওয়ার পরে যখন এই ডাউনফল যখন সে দেখেছে, একদম মোস্ট প্রবলি পাবলিক পাবলিক থাকবে যে সিক্স হান্ড্রেডের কাছে সে বেরিয়ে যাবেই যাবে। খুব কম পাবলিক থাকবে যে এই জায়গাকে তারপরেও ঝেলতে পেরেছে। ঠিক দেখুন এই জায়গাতেই গিয়ে যখন বারবার যখন সাপোর্ট নেবার পরে এই লাস্ট দু মান্থে যে ক্যান্ডেল আছে পুরো ফুললি পজিটিভ বডি ক্যান্ডেল, এই দুটো মান্থে কিন্তু লাইফ টাইম হাইয়ে চলে গেছে। তো এই মুহূর্তে চলে তো গেছে, এই মুহূর্তে আমাদের জন্য কি হবে বা কি করা উচিত, ওকে, সেটা আমরা একবার যদি দেখে নিয়ে যাবো ঠিক। তো এই মুহূর্তে আমরা যদি মান্থ চার্টকে দেখিয়ে নিয়েছি, আমরা আমরা একটি উইক চার্টে যদি দেখা যায় তো নাইন টোয়েন্টি থ্রি, হ্যাঁ দেখুন ডে চার্ট পরে এন্ট্রি লেভেলটা বলে দিই, তারপর আপনাদেরকে আমি নিয়ে আসছি। যদি কোনোভাবে একটুখানি ওয়ান উইকের মতো এটার মধ্যে একটু নেগেটিভ আছে, ওয়ান উইকের মতো, উইক চ্যানেলেও ঠিক আছে, ওয়ান উইকের মতো। আচ্ছা, সেভেন হান্ড্রেড অ্যান্ড নাইনটির কাছে অলমোস্ট কারেন্ট প্রাইস চলছে সেভেন হান্ড্রেড নাইনটি। তো যদি কোনোভাবে আপনাদের মনে হয় যে সেভেন ফিফটি নাইন থেকে সেভেন ফিফটি কাছাকাছি যদি আসে, আপনারা এক্সিকিউট করতে পারেন। LAURUSLAB খুব ভালো শেয়ার, এর আগেও এই শেয়ারকে নিয়ে আমরা বহুবার ফ্রি Telegram গ্রুপে স্ক্রিনশট শেয়ার করেছি। আপনাদের যদি মনে যদি হয় আপনারা এই শেয়ারকে এক্সিকিউট করতে পারেন, ক্যাশে বাই করার জন্য বলছি, আদারওয়াইজ একে এডুকেশন পারপাসের জন্য বলছি। হ্যাঁ, একটু আপনাদেরকে সময় কিন্তু নেবে, যেহেতু লাস্ট ওয়ান মান্থ বা টু মান্থের মতো প্রায় পজিটিভ আছে, প্যানিক হবার কিছু নেই, আপনি আরামসে হোল্ড করুন। থাউজেন্ড ফোর ডিজিটে খুব শীঘ্রই এই শেয়ারকে আপনি দেখতে পাবেন।
মোস্ট প্রবলি দেখতে পাবেন। এটা আমার একটা আশা রইল এই শেয়ারের ওপরে। আপনি ফোর ডিজিট মানে almost almost thousand hundred plus thousand plus এই শেয়ারকে আমরা দেখতে পাবো। বিশেষ করে যারা এই শেয়ারকে নিয়ে অপশানে খেলার চেষ্টা করেন তাদেরকে বলবো হাই অ্যালার্ট, এই শেয়ার জুলাই মান্থে আপনাকে প্রফিট দেওয়ার চেষ্টা করবে। অ্যালার্ট থাকবেন, call side put side both সাইডে আপনি এই শেয়ার থেকে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। বাকিটা আপনি ফ্রি Telegram গ্রুপে স্ক্রিনশট পেয়ে যাবেন এডুকেশন পারপাসের জন্য। Okay, thank you so much. Video বেশি লেন্দি করলাম না, আবার কোনো দিন কোনো সময় কোনো ভালো শেয়ারকে নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করব। Thank you so much, good night.